গুন্জার উপর রেগে গিয়ে ময়নার সাথে অদ্ভুত কাণ্ড করলো রোদ্দুর। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে গুঞ্জাকে রৌদ্র ফোন করে। তখনই গুঞ্জা বলতে থাকে, কংগ্রেচুলেশনস রোদ্দুর। তখন রৌদ্র বলতে থাকে, thank you. তখন গুঞ্জা বলতে থাকে, আচ্ছা তুমি না প্ল্যান করেছিলে বিদেশ যাবে, তুমি বিদেশ যাবে তো? সাথে কিন্তু আমাকে নিয়ে যাবে। তখনই রৌদ্রুর এই কথা শুনে রেগে যায় আর বলতে থাকে, শোনো গুঞ্জা, আমি না সবেমাত্র পাশ করেছি, আর তুমি আমার সাথে যাবে মানে? ভুলে যেও না, তোমার সাথে আমার আগের সম্পর্কটা আর এখনকার সম্পর্কটা কিন্তু এক নয়। এখন আমাদের মধ্যে শুধুমাত্র বন্ধুত্ব আছে, বুঝতে পেরেছো? তখনই গুঞ্জা বলতে থাকে, তুমি আমার এই কথাটা শুনে কেমন রিয়েক্ট করলে কেন? তাই বলে কি আমি যেতে পারি না? তখন রৌদ্র বলতে থাকে, না তুমি যেতে পারো না। কেন তুমি বুঝতে পারছো না তোমার আর আমার সম্পর্কটা কি? কেন তুমি মানতে পারছো না? তখন গুঞ্জা বলে, তুমি আমার সাথে এরকম কেন করছো বলো? শুধু কি ময়নার জন্য? তুমি ওখানে গিয়ে কেমন যেন পাল্টে গেছো। তখন এই কথাতেই রৌদ্র বলতে থাকে, শোনো, তুমি সবসময় ময়নার কথা কেন উঠাও বলো তো? ময়না কি তোমার কোনো পাকা ধানে মই দিয়েছে? কই দেয়নি তো। তাহলে ময়না তো তোমার ব্যাপারে কোনো কিছু বলে না, তাহলে তুমি ময়নার কথা কেন উঠাও? তখনই গুঞ্জা বলতে থাকে, দেখেছো তুমি আমার সাথে কেমন করে কথা বলছো? ময়নার কথা বলবো না তাহলে কার কথা বলবো? ওর জন্যই তো তোমার আর আমার মধ্যে এত দূরত্ব। তখন এই কথা শুনেই রৌদ্র বলতে থাকে, শোনো, তুমি যখন বলেছিলে শ্রেয়াস তোমাকে জোর করে তুলে নিয়ে গিয়েছিল, তখন কি আমি তোমার কথায় আর কোনো কথা জিজ্ঞাসা করেছিলাম? করিনি তো। তাহলে এখন যখন জানো যে আমি মায়ের কথা রাখতে বিয়েটা করেছি আর ময়নাও, তাহলে তুমি কেন বিশ্বাস করতে পারছো না? কেন বারবার এই কথাগুলো তোলো? তখনই গুঞ্জা অবাক হয়ে যায় আর বলতে থাকে, তুমি কি আমাকে অবিশ্বাস করছো? তুমি আমাকে কেন জিজ্ঞাসা করবে আর কোনো কিছু? তুমি কি আমার কোনো কথা বিশ্বাস করোনি? তখন রৌদ্র বলতে থাকে, আমি সেটাই তো বললাম যে আমি তোমার কথা যখন বিশ্বাস করেছি, তাহলে তুমি আমার কথা কেন বিশ্বাস করতে পারছো না বলো তো? ঠিক তখনই ওই দিক থেকে আসছিল রাজারাম, আর রৌদ্রকে কথা বলতে দেখে গাছের আড়ালে লুকিয়ে পড়ে রাজারাম ওর চেলাপেলাকে নিয়ে। ঠিক তখনই রৌদ্র কথা বলার সময় ময়নাদের গ্রামের একজন চলে আসে আর এসে বলতে থাকে, কি জামাই এখানে দাঁড়িয়ে আছেন কেন, বাড়িতে যাবেন? তখনই রৌদ্র বলতে থাকে, না না, ময়নার এডমিট কার্ড দিয়ে আসতে ময়নাকে ময়নার স্কুলে গিয়েছিলাম, তাই আর কি এখানে দাঁড়িয়ে আছি। তখন এই কথার বলা পরে গুঞ্জা বলতে থাকে, কি তুমি ময়নার এডমিট কার্ড দিয়ে আসার জন্য ময়নার স্কুলে গিয়েছিলে? কেন, তোমাকে কেন দিয়ে আসতে হলো? তখনই রৌদ্র বলতে থাকে, শোনো, ময়না না এডমিট কার্ডটা রেখেই চলে গিয়েছিল, ও এডমিট কার্ড ছাড়া তো পরীক্ষা দিতে পারতো না, তাই দিয়ে আসতে গিয়েছিলাম। তখনই গুঞ্জা বলতে থাকে, এত দূর কেন? ওর বাবা ছিল না? ওর কেউ ছিল না যে তোমাকে যেতে হবে? তখনই রৌদ্র বলতে থাকে, গুঞ্জা তুমি কেমন ভাষায় কথা বলছো এগুলো? দেখো এসব কথা না আমার শুনতে একদম ভালো লাগছে না, আর তুমি না বেশি মাত্রায় বাড়াবাড়ি করছো, একদম ভালো লাগছে না কিন্তু এসব কথা শুনতে আমার, তুমি অনেক বাড়াবাড়ি করো, তাই এখন আমি ফোনটা রেখে দেবো। এই বলে গুঞ্জার মুখের ওপর রৌদ্র ফোনটা রেখে দেয়। ঠিক তখনই রাজারাম বলতে থাকে, এই সুযোগ, এখনই গিয়ে ওই ময়নার হাজবেন্ডকে ধরতে হবে, বুঝতে পেরেছিস? চল চল। এই বলেই রৌদ্রের কাছাকাছি আসতে চায় রাজারাম। ঠিক তখনই একজন চলে আসে সাইকেল নিয়ে আর বলতে থাকে, কি জামাই এখানে দাঁড়িয়ে আছো কেন, ময়নার জন্য বুঝি? তখন রৌদ্র বলতে থাকে, না না, ময়নার স্কুলে গিয়েছিলাম তো, তাই ভাবলাম গ্রামটাও একটু ঘুরে দেখি আর ঘুরে দেখতে দেখতে বাড়ি যাই। তখনই লোকটা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, তুমি আমার সাইকেলের পিছনে ওঠো, বরং তুমি আর আমি কথা বলতে বলতে তারপরে গ্রামটা ঘুরেও দেখবে আর আমার সাথে বাড়িও যাবে। তখনই রৌদ্র বলে, আচ্ছা ঠিক আছে, এটা খুব ভালো কথা। এই বলে রৌদ্র সাইকেলে উঠে পড়ে। ওদিকে রাজারাম বলতে থাকে, আজকে মিস হয়ে গেছে তো কি হয়েছে, আমি ঠিকই ওকে বাগে পাবো, তারপরে দেখাবো মজা। ময়নাকে বিয়ে করা, তাই না? আমি এমন চাল চালবো না যে এই লোকটা ময়নাকে রেখেই পালাবে। এই বলে রাজারাম এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তারপরে অন্যদিকে দেখা যাবে বড় মা রৌদ্রকে বারবার করে ফোন করতে থাকে আর বলতে থাকে, রৌদ্রের ফোনটা এত ব্যস্ত কেন কে জানে। তারপরে রৌদ্রের বাবা বলতে থাকে, আচ্ছা রাখো না তাহলে, পরে না হয় ছেলেটার সাথে কথা বলো। তখন বড় মা বলে, না না, আমি এখনই কথা বলবো। এই বলেই ফোন করতে থাকলে রৌদ্র ফোনটা রিসিভ করে। তারপর বড় মা বলতে থাকে, কিরে রৌদ্র, তোকে আমি কখন থেকে ফোন করছি? তখন রৌদ্র বলে, মা দেখলে তো ফোনটা ব্যস্ত তাহলে। তখন বড় মা বলে, না আসলে আমি জানতে চাইছিলাম যে তোর প্ল্যানটা কি, তুই তো পাশ করে ফেলেছিস, এখন কি প্ল্যান, তুই কি এখানে চেম্বার দিবি নাকি তুই বিদেশে যেতে চাস? তখন এই কথা শুনে রৌদ্র বলতে থাকে, মা সবে তো মাত্র পাশ করলাম, বাড়িতে আসি তারপরে না হয় এসব নিয়ে কথা হবে। তখন বড় মা বলতে থাকে, না না, আসলে তোর বাবা চিন্তা করছিল তোর জন্য, হিসাব নিকাশ করছিল, কারণ এদিকে চেম্বার দিলে তো খুব টাকা পয়সার দরকার তাই না, সেজন্য আর কি জিজ্ঞাসা করছিলাম। তুই আমাকে এখন এটা বল যে তুই কি এখানে চেম্বার দিবি নাকি তুই বিদেশে গিয়ে সেটেল হবি? তখনই রৌদ্র রেগে যায় আর বলতে থাকে, মা তোমাদের সবার এত তাড়া কেন বুঝতে পারছি না, সবাই শুধু আমার বিদেশ যাওয়া নিয়ে পড়ে আছো কেন বলো তো? তখন এই কথাতে বড় মা বলতে থাকে, কেন তোকে আর কে বলেছে তোর বিদেশ যাওয়ার কথা, কে জিজ্ঞাসা করেছে? তখন রৌদ্র বলে, না কেউ না। এই বলে ফোনটা রেখে দেয়। তখনই বড় মাকে মেঘ বলতে থাকে, মা কি হয়েছে? তখন বড় মা বলে, বললো এসে কথা বলবে। এই বলে বড় মা ফোনটা রেখে চলে যায়। তারপরে দেখা যাবে রৌদ্রের মন খারাপ। তারপরে সন্ধ্যা হয়ে যায়। ময়না যখন পরীক্ষা দিয়ে আসে ওর ঠাম্মির সামনেই মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। ওর ঠাম্মিকে সবটা বললেই ওর বাবা আসে। তখন ময়না ময়নার বাবাকে বলতে থাকে, বাবা কালকেও তো পরীক্ষা আছে, তুমি আমারে দিয়েতে যাইবা কও। তখনই ময়নার বাবা বলতে থাকে, কেন রে ময়না কি হয়েছে? তখন ময়না বলে, না কিছু হয় নাই, তুমি আমারে দিয়েতে যাইবা ঠিক আছে। তখনই ময়নার বাবা বলতে থাকে, নিশ্চয়ই রাজা রাজারামের সাথে দেখা হয়েছিল তাই না? তখন ময়না বলে, হ্যাঁ। তারপরে ময়নার বাবা বলে, কিছু বলেছে? তখন ময়না বলে, না কিছু বলেনি, অন্য সময় হলে তো কত কি বলতো, কিন্তু আজকে জানো তো কিছু বলেনি, সেই জন্যই তো আমার আরো বেশি ভয়।
তখন ময়নার বাবা বলে, তুই একদম চিন্তা করবি না, ও কিছু কইতে পারবো না, আমি তোরে প্রতিদিন স্কুলে দিয়ামো, বুঝতে পারছিস, তুই একদম ভয় পাবি না। তখনই ঠাম্মি বলতে থাকে, তখন তোর বাবা তো দিয়ে আসতে যাইতে চাইলো, তুই তো না করলি, তারপর জামাইও তো যাইতে চাইলো, তুই তো কইলি যে না মাইয়া মানুষ ভয় কিসের। তখন ময়না বলতে থাকে, ভয় পাই না ঠাম্মি, তবে না আমার কেন যেন অন্যরকম মনে হচ্ছে। তারপরে ময়নার বাবা ওখান থেকে চলে গেলে ময়নাকে ঠাম্মি বলতে থাকে, ময়না রে তোর লগে জামাই কিছু হয়েছে? জামাই দুপুরে না ঠিক মতো খাইলোও না, তুই গিয়ে জিজ্ঞাসা করতো যে কিছু খাইবো কিনা। তখন ময়না বলে, কেন ঠাম্মি কি হয়েছে? তখনই ঠাম্মি বলতে থাকে, জানি না, এত হাসতে হাসতে গেল কথা বলতে বলতে, কিন্তু ফিরে আইলো একদম মুখখান বেজার কইরা, এখন চুপ কইরা ঘরের মধ্যে শুয়ে আছে মন খারাপ কইরা, তোর সাথে কিছু হয়েছে নাকি সেই জন্যই জিজ্ঞাইলাম। তখন ময়না বলে, তোমার কি আমার এই ঝগড়ুটে মনে হয়? আইসা আমি গিয়া দেখতাছি কিছু খাইবো কিনা। ওইদিকে দেখা যাবে রোদ্রুরকে গুঞ্জা বারবার করে মেসেজ দিতে থাকে সরি বলে, কিন্তু গুঞ্জার মেসেজে কোনো রিপ্লাই দেয় না রোদ্রুর। তারপরে গুঞ্জা বলতে থাকে, আমার মেসেজে রিপ্লাই দিলে না তো, দেখো এবার আমি কি করি, আমি ভালো না থাকলে না তোমাকে অন্য কারোর সাথে ভালো থাকতে দেবো না, আর ভালো তোমাকে রাখতেও দেবো না কাউকে। এই বলে গুঞ্জা রোদ্রুদের বাড়িতে চলে যায়। তখন বড়মা বড়মা করে আন্টি আন্টি বলে চিৎকার করতে থাকে। তারপরে বড়মা বেরিয়ে আসলেই বলতে থাকে, এই তো আন্টি, কংগ্রেচুলেশনস, আমি না রৌদ্রের খবরটা শুনে না নিজেকে আটকাতে পারলাম না, তো তাই চলে এলাম। তখনই বড়মা বলতে থাকে, তুমি জানো রৌদ্র পাশ করেছে? তখন গুঞ্জা বলতে থাকে, হ্যাঁ জানবো না, তাই তো তোমাদের জন্য মিষ্টি নিয়ে আসলাম, খাও খাও। তারপরে মেঘকে সাধলে মেঘ বলতে থাকে, সবাই যখন খাবে তখনই খাবো। তখনই রৌদ্রের বাবাও চলে আসে। ওইদিকে গুঞ্জা বড় মাকে বলতে থাকে, জানেন তো আন্টি আমার সাথে কত কথা হলো, আর রৌদ্র তো বিদেশে গিয়ে সেটেল হতে চায়, ও তো এদিকে থাকবে না। তখন এই কথাতেই রৌদ্রের বাবা বলতে থাকে, কি বলেছে রৌদ্রুর, ও বিদেশে থাকবে? তখনই রৌদ্রের মা বলতে থাকে, ছেলে তোমার, তুমি জিজ্ঞাসা করবে যে ও কি চায়, তুমি আরেকজনের কাছ থেকে কেন জিজ্ঞাসা করছো? তখনই গুঞ্জা বলতে থাকে, আন্টি আমার সাথে কথা হয়েছে তো, ও যেতে চায় তো তাই বললাম, হ্যাঁ তোমার বিদেশে সেটেল করাই ভালো, এখানে না থাকাই ভালো। আচ্ছা যাই আন্টি, মিষ্টিটা খাবেন। এই বলে গুঞ্জা ওখান থেকে চলে যায়। তখন বড় মা চিন্তা করতে থাকলে মেঘ বলতে থাকে, মা আমার মনে হচ্ছে না ভাই এটা বলেছে, তাহলে কিন্তু ভাই তোমার উপর রেগে যেত না, বুঝতে পেরেছো? গুঞ্জা না তোমাকে রাগানোর জন্য এসব কথা বলছে। আর ওইদিকে দেখা যাবে ময়না রৌদ্রের কাছে আসে আর এসে বলতে থাকে, কি ব্যাপার আপনি মন খারাপ করে আসেন কেন, কি হয়েছে আপনার? তখনই রৌদ্র বলে, কই মন খারাপ করে আছি। তখনই আয়নাতে রৌদ্রের মুখটা দেখায় আর বলতে থাকে, বলুন দেখেন তো মন খারাপ করে আসেন কেন, কিছু খাইবেন? আচ্ছা আমি বরং আপনারে একবারে রাতের খাবারটাই দিতে বলি। তখনই রৌদ্র রেগে যায় আর বলতে থাকে, আচ্ছা তোমাকে কি আমি বলেছি কিছু খাবো? কেন আমাকে নিজের মতো থাকতে দাও না বলো তো? তখনই ময়না অবাক হয়ে যায় রৌদ্রের ব্যবহার দেখে। তখন ময়না বলতে থাকে, আমি জানি তো আপনি নিশ্চয় অন্যজনের রাগ আমার উপর দেখাচ্ছেন তাই না? এই শুনে রৌদ্র